Hello, viewers. Welcome to another episode of Superbrands Bangladesh. In this episode, I, Zishan Kishu will be taking you through some of the brilliant stories of few of our superbrands in Bangladesh. Superbrands is a UK-based independent brand authority, Jara, uh, they promote the discipline of brand management, branding, and they pay tribute to the successful brands. ইটস আ ভেরি প্রেস্টিজিয়াস স্কিম দ্যাট দে হ্যাভ অ্যান্ড ইউ বি প্লিজ টু নো যে সুপার ব্র্যান্ড ইজ স্প্রেড অ্যাক্রস নাইনটি ডিফারেন্ট কান্ট্রিজ বাংলাদেশ বিং ওয়ান অফ দ্যাম সাতাইশ বছরের উপরে ব্র্যান্ড নিয়ে কাজ করছে এই যে প্রতি দুই বছরে একবার করে যে একটি দেশ থেকে কয়েকটি সুপার ব্র্যান্ড সিলেক্ট করা হয় দ্যাট ইজ বিং সিলেক্টেড বাই আ ব্র্যান্ড কাউন্সিল উইচ ইজ পুল অফ জুরিস হু আর ইন্ডিপেন্ডেন্ট স্পেশালিস্ট ইন দ্যাট পার্টিকুলার কান্ট্রি থ্রু আ ভেরি রেগুলাস প্রসেস দে্ট সুপার ব্র্যান্ডস বাংলাদেশ এবং তাদেরকে নিয়ে এটা ভেরি প্রেস্টিজিয়াস বই তৈরি হয় দ্যাট বুক বিকামস হ্যাজ বিন অ্যান্ড স্টিল ইজ আ কোর রেফারেন্স পয়েন্ট ফর ব্র্যান্ড এনথুসিয়াস্ট ওয়েল জেনারেল কাস্টমার্স সো সেই তিনজন সুপার ব্র্যান্ডসকে নিয়ে আজকের অনুষ্ঠান আজকের সুপার ব্র্যান্ডের অনুষ্ঠানের একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে অল থ্রি ব্র্যান্ডস আর অ্যাকচুয়ালি ফ্যামিলি ওন্ড ব্র্যান্ডস ইটস এ গ্লোবাল ব্র্যান্ড which is also still family owned and there are two local brands which are also family ওল্ড we will try to also understand despite being a family ব্র্যান্ড how they became such a strong ব্র্যান্ডস in their own territories let me introduce you to the panelists that we have today here first ইটস স্যামসং মোবাইল We have Muidur Rahman, Thank you. Director and Head of Mobile Business, Samsung Mobile, on board today. We then have Joshi Muddin, Chief Operating Officer, Brand and Marketing, Koshundhara Group. We have then from Hatil, Moshir Rahman Bhai, Director, Sales and Marketing. Welcome to today's show. আই went by অবভিয়াসলি উইথ দা ইয়াঙ্গেস্ট টু ইন টার্মস অফ ব্র্যান্ড নট ইন টার্মস অফ ইউর এই মোবাইল হ্যাজ এসেন্সিয়ালি চেঞ্জ দ্যালিকো ডাউট যে রিক্সাওয়ালা লেখাপড়া করতে পারেন নাই তাকেও যদি জিজ্ঞেস করা হয় তারও একটি মোবাইল আছে এবং তিনি ইংরেজিতে তার মোবাইল নাম্বার বলে দেবেন ইটস আ ভেরি টেক অ্যাডাপটিভ নেশন উইচ আই অলওয়েজ সে ইন দিস পার্টিকুলার মার্কেট উই হ্যাভ স্যামসুং বাট স্যামসং প্রথম যখন এসছিল তখন আমার ধারণা আই মাইট অলসো বির প্রথম যখন অ্যাকচুয়ালি ইফ এম নট মিস্টেক ইন দুই হাজার নয় সালে জি উই ইউজ টু সি ইট অ্যাজ আ দামি ফোন আজকে কিন্তু স্যামসাং হ্যাজ পেনিট্রেটেড ইন টু ভ্যারিয়াস সেগমেন্ট সো us about দিস জার্নি অ্যান্ড উই ওয়ান্ট টু আন্ডারস্ট্যান্ড এস্টাবলিশিং দ্য ব্র্যান্ড যে কীভাবে এটা মানুষের কাছাকাছির একটা ব্র্যান্ড হলো আমরা যখন বাংলাদেশে যখন আসি তখন একটা নিউ কামার ব্র্যান্ড ছিল এবং তখনও আসলে অন্যান্য কিছু প্রতিযোগী যে ব্র্যান্ডগুলো ছিল তারাও ছিল মার্কেটে তখন আসলে নিজেদেরকে এস্টাবলিশ করাটা ছিল একটা বড় চ্যালেঞ্জ এবং বাংলাদেশের মার্কেটে তখন অ্যাওয়ারনেস ওয়াজ এ ফ্যাক্ট অ্যাওয়ারনেস ওয়াজ এ ইস্যু যেটা এখন এখন আর নেই তো তখন আসলে আমাদের অবজেক্টিভটা ছিল আসলে কিভাবে আমরা নিজেদের প্রোডাক্টগুলো মানুষের কাছে নিয়ে যাব এবং কিভাবে আসলে অ্যাওয়ারনেস করবো যে স্যামসাং এ গ্লোবাল ব্র্যান্ড বাংলাদেশে এসেছে সো উই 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 ওয়েন থ্রু দিস জার্নি এবং আপনি জানেন যে আসলে একটা একটা জার্নি তো আসলে ডাইনামিক চ্যালেঞ্জগুলো খুব ডাইনামিক হয় সো এক একটা সময় এক এক রকমের অবস্টেকালগুলো এসেছে তো যখন আমরা দেখছিলাম এরকমভাবে যে আমাদের অ্যাওয়ার্ডেস শেষ তখন আসলে মার্কেটে আসলো যে আসলে আপনি যারা বলছিলেন যে প্রাইস কম্পিটিভটা মার্কেটে কীভাবে দেওয়া যায় অথবা ইউনো আমাদের প্রোডাক্টগুলোকে আরও কীভাবে অ্যাফোর্ডেবল করা যায় আপনি জেনে খুশি হবেন যে উই আর দা ফার্স্ট ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যারা বাংলাদেশের লোকাল ম্যানুফ্যাকচারিং আমরা শুরু করি দু হাজার আঠেরো সালে সো একটা ম্যানুফ্যাকচারিংয়ের ডিসিশন যেটা কিন্তু বড় একটা জিনিস এবং উই আমল আমি বলছি ব্যাক ইন টু থাউজেন্ড সো দ্য উই টুক দ্যাট বোল্ড অ্যান্ড অ্যানকারেজাস ডিসিশন এবং হচ্ছে আমরা সাথে সাথে কিন্তু আমাদের প্রাইসগুলোকে বেশ একটা অ্যাফোর্ডেবল জায়গাতে নিয়ে আসতে পেরেছি এবং যখন আসলে আমাদের ম্যানুফ্যাকচারিং এসটা হয়েছে তখন সাথে সাথে কিন্তু আমাদের দেশের জন্য ইউনো একটু কাস্টোমাইজ করে বিভিন্ন রকমের সার্ভিস সলিউশনগুলো আমরা দিতে পেরেছি ভালো কিছু করার একটা যে মানসিকতা থাকে অথবা একটা চেষ্টা থাকে সেটা থেকে আমরা করেছি কারণ আমাদের সব কিছুর মূল্যে আসলে আমাদের কনজিউমাররা আপনারা কিন্তু একটা গ্লোবাল ব্র্যান্ড সো ইউ হ্যাভ আ গ্লোবাল নলেজ পুল যেটা আপনারা লোকালি অ্যাপ্লাই করতে পারছেন বাট কোম্পানিজ লাইক বসুন্ধরা অর কোম্পানিজ লাইক হাতিল সো কাম টু বসুন্ধরা আই এম জাস্ট ওয়ান্ডারিং এলপিজি তো বাসাবাড়িতে চলে গেছে এই যে জায়গাটাতে এলপিজিতে ব্র্যান্ডটাকে তৈরি করা এটাও তো একটা রিজনেবলি পপুলেটেড মার্কেট হয়ে গেছে এখন অনেকগুলো প্লেয়ার চলে আসছে মাই পয়েন্ট ইজ এই ইনভেস্টমেন্টে যাওয়া পিছনের রিজনটা কি ছিল অ্যান্ড হাউ হ্যাজ দ্যাট স্ট্রেন্ড দ্য ব্র্যান্ড Thank you uh, for inviting me here and uh, <clears throat> from Prasundhara, I would like to congratulate you all to the show. Uh, so, uh, I would uh, mention uh, our visionary leader uh, Mr. Ahmed Akbar Soban, the chairman of the company mm -hmm. and his second son Mr. Safiat Soban. Basically, they take any uh, investment uh, to 50 years to 100 years and they can see the path for next 100 years. Eh? Because you see in cement sector they came first with the king brand cement, uh, they came with the paper bulk paper sector, tissue sector these are all raw market people was not thinking about it. And uh, along with the LPG sector there are only BPC very small scale uh, LPG sector they invested so the investment uh, uh, say first five six years it was a dilemma whether to increase the industry or not people are going to accept lpg or not but when we started uh, doing branding we started with the common people because common people should know the things is it a clean fuel it is cost saving it is safe this sort of things we tried to uh, make people understand, the, the common consumers. We tried our uh, our best. Uh, we conducted several programs, several activation to the market like safety campaign, like service campaign. We went door to door, to district, to villages, uh, small towns with our service vehicles. There are branded vehicles to make people understand and realize LPG is a safe fuel. It is a, ক্লিন ফুয়েল ইট ইট ইজ অন ইন্ডাস্ট্রিয়াল ইউজ সোটস ইস বিকাম ভেরি ইন্টারেস্টিং প্রপোজিশন অফ বিজনেস ফর বসুন্ধরা গ্রুপ আপনার কাছে আসি আপনাদের জন্ম হাতিলের জন্মের বাংলাদেশের জন্মের আগে আপনারা তো বহু আগে থেকে শুরু করেছেন আমাকে একটু জার্নিটা নিয়ে রাইট অ্যাকচুয়ালি হাতিল একটা লং টাইম জার্নি এবং আমাদের ফাদার আমিও হাতিলের মেম্বারদের একজন ওনার মেম্বারদের একজন আমাদের ফাদার আসলে প্রথমে টিম্বার বিজনেস কাঠের বিজনেস শুরু করেছিলেন ওল্ড ঢাকার ফরাসগঞ্জে সমিল দিয়ে সেটা উনিশশো সালে আপনি যেটা বললেন যে স্বাধীনতার আগে থেকে উনিশশো একাত্তর আগে থেকে ওদের ইউর রাইট তারপর সেকেন্ড জেনারেশন হিসেবে আমরা ভাইরা বিশেষ করে আমার বড়ো ভাই প্রথম তার পড়াশোনা শেষ করে সেলিম ইস রহমান উনি ভাবলেন যে যেহেতু আমাদের বাবা কাঠ বিক্রি করেন আমরা আরেকটু অ্যাডেড প্রোডাক্ট করি তার মানে কাঠ দিয়ে তৈরি ফিনিশ প্রোডাক্ট হিসেবে প্রথমে দরজা পরে ফার্নিচার উনি শুরু করেন এবং তিরিশ জন ওয়ার্কার দিয়ে উনি শুরু করেন যেটা বর্তমানে তিন হাজার ওয়ার্কারের একটা ইন্ডাস্ট্রি তো সেখানে পর্যায়ক্রমে আমাদের অন্য ভাইরাসেস অ্যাড হয় আমি তখন পড়াশোনা করতাম উনিশশো সালে ও আমার পড়াশোনা শেষ করে আমি উনিশশো সালে হাতিলে মার্কেটিং ডিরেক্টর হিসাবে ইন করি এখনও আমি সেই মার্কেটিং ডিরেক্টর দায়িত্ব পালন করছি তো এই পঁয়ত্রিশ বছরের হাতিলের জার্নি আর যদি আমরা বলি সেই ফার্স্ট জেনারেশনের কাঠের ব্যবসা থেকে শুরু করে তাহলে সেটা তো মোর দেন সিক্সটি ইয়ার্স ওয়েলকাম টু স্যামসং মোবাইল গ্লোবাল ব্র্যান্ড হাওয়ে ফর অ্যা ফ্যামিলি ল্যান্ড ব্র্যান্ড বাট ক্যারি ইজ এ ভেরি কর্পোরেট স্ট্রাকচার কারেন্টলি ভ্যারিয়াস স্ট্রেট স্ট্রাটাতে ব্র্যান্ডটাকে এস্টাবলিশ করতে গেলে ব্র্যান্ডের কিছু কমন প্রিন্সিপাল নিয়ে আগানো হয় হোয়াট ওয়ার দোজ সিক্রেটস ওই কী প্রিন্সিপাল ছিল যেইটা হ্যাজ হেল্পড ইউ টু কাট অ্যাক্রস অল সেগমেন্টস আচ্ছা আমি যদি আসলে এভাবে বলে যে গ্লোবাল লেভেলে আমাদের যেটা প্রিন্সিপাল যেটা ফোকাস করা হয় সেটা হচ্ছে আপনার হচ্ছে ট্যালেন্ট অ্যান্ড অলসো দ্য টেকনোলজি সো এই দুইটার সমন্বয়ে আসলে আমরা প্রোডাক্টস এবং সার্ভিস তৈরি করি যেটা আসলে একটা সোসাইটি সবার জন্য আসলে ইউনো উইল ব্রিং সাম গুড থিংস তো এটা হচ্ছে গ্লোবাল মোটর তো এটাকে যখন নিয়ে আমরা যখন আমাদের লোকালে যদি আমরা চিন্তা করি লোকাল কনটেক্সটে তো সব ধরনের কাস্টমারদের নিড কথা মাথায় রেখে কিন্তু আমাদের এই জিনিসগুলোকে ইউনো প্রোডাক্টগুলোকে ডিজাইন করা আর টেকনোলজি আমি আমি নিশ্চিত যে আপনি আমার সঙ্গে একমত হবেন যে টেকনোলজি স্যাচ এ থিং যেটা আসলে সবাইকে এক কাতারে নিয়ে আসে সে আমি যদি একটু জেনারিকভাবে কথাটা বলি এরকমভাবে যে এখন পৃথিবীতে অনেক ইউনো বিলিনিয়ার্সরা আছে যাদের কথা আমরা শুনি জানি রিসেন্ট সোশ্যাল মিডিয়াতে অনেককে নিয়ে কথা হচ্ছে বাট দেখুন উনি যদি আসলে পৃথিবীর সবচেয়ে দামি মোবাইলটাও ইউজ করেন তো সেটাও কিন্তু আসলে আমাদের ফোনটা জি ফোল্ড হবে গ্যালাক্সি জি ফোল্ড হবে এর উপরে তো আর কিছু নেই এর উপরে সবচেয়ে সর্বাধুনিক ফোন তো কিছু নেই তো দ্য বিউটি অফ দ্য টেকনোলজি ইজ সেটা হচ্ছে যে আমাদের এখানে আমাদের দেশের অসংখ্য লোকও কিন্তু আমরা জি ফোল ইউজ করছি কিংবা গ্লোবালি জি ফোল ইউজ করছে এখন বাইরের যারা অনেক বড়ো বড়ো বিলিনিয়ার তারাও কিন্তু ইউজ করছে এটা সম্ভব হয়েছে সবাইকে এক কাতারে নিয়ে আসার জন্য বিকজ অফ টেকনোলজি রাইট সো সো আমি যেটা বলছিলাম যে আমাদের মূল জিনিসটা যেটা থাকে যে টেকনোলজি ফর অল অথবা মানে ইনোভেশনটা সবার মাঝখানে ছড়িয়ে দেওয়া এখন স্বাভাবিকভাবে যে একটা ফ্ল্যাগশিপ যে ফোনগুলো থাকবে জি ফোর অথবা এস টোয়েন্টি ফোর আলট্রা সেখানে কিছু জিনিসগুলো থাকবে সেটা হয়তো আমি বিভিন্ন কারণে হয়তো একদম নিচের ফোনগুলোতে নিয়ে আসতে পারছি না হয়তো ওইগুলো সাপোর্টও করবে না বাট আমাদের চেষ্টা থাকে সবসময় যে ফোনগুলোতে যেন একটা ভ্যালু ফর মানি জিনিসটা যেন হয় আর কি সো ডিউরেবল যেন হয় কনসিস্ট্যান্ট পারফরমেন্স যেন থাকে আমি একটা উদাহরণ বলি যে মনে করেন যে এস টোয়েন্টি ফোর আলট্রা একটা হচ্ছে যে মনে করেন যে আগে আমাদের কোনো জিনিস সার্চ করতে হলে আপনাকে কিন্তু কোনো একটা গুগলে লিখতে হতো সে আপনি একটা সে আপনি একটা আইফেল টাওয়ার একটা উদাহরণ হিসেবে ধরি মানে আপনি গিয়েছেন আপনি এখন জিনিসটা সম্পর্কে জানতে চান তো এখন আপনাকে একটা বানান করতে হবে আইফেল টাওয়ার কী অথবা লিখতে হবে গুগলে এখন আপনাকে কিছু করতে হবে না আপনি মনে করেন একটা ছবিটা তুলে আপনি একটা মানে ইউনোয়ার সার্কেল টু সার্চ আপনি সার্কেল টু সার্চ দিলেই এটা নিয়ে সমস্ত কিছু চলে আসবে ওর হিস্ট্রি কী কিংবা কী জাতীয় জিনিসগুলো কী আবার আরেকটা জিনিস হচ্ছে যে আমার একটা খুবই মানে কী বলা যায় প্র্যাকটিক্যাল একটা ইউসেজ সো আমরা আপনারা বিদেশি ইহাতে গিয়েছি কিংবা আপনি তো কাউকে কল করেছেন সে তো ওই ভাষার লোক জানে সে আপনি তো স্পেনে গেছেন ফর এক্সাম্পল আপনি ভদ্রলোকে ফোন করেছেন বাট সে আসলে ইংরেজি বুঝছে না বাট আপনার আমাদের ফোনে এই সুবিধাটা আছে যে আপনি যখন কল করছেন ভাষাটা ট্রান্সলেট হয়ে যাবে স্প্যানিশে সে শুনবে স্প্যানিশ সে যখন স্প্যানিশ বলবে সেটা ট্রান্সলেট হয়ে যাবে ইংলিশে সো ইউনো দিস কাইন্ড অফ প্র্যাক্টিক্যাল সলিউশন টেকনোলজিক্যাল টেকনোলজির মাধ্যমে অফারিং আ বেটার ভ্যালু ফর মানি হ্যাজ হাতিল হাতিল আমি দিয়ে শুরু আমাদের সেক্ষেত্রে টেকনোলজির ব্যবহার হচ্ছে সোশ্যাল মিডিয়া এটা তো এখন খুবই পাওয়ারফুল একটা টুলস যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে ফেসবুক ইনস্টাগ্রাম এবং যে বাট কাস্টমার কি ইনস্টাগ্রামে দেখে একটা সুন্দর সোফা সেট সিলেক্ট করে কিনে ফেলে অবশ্যই তারা প্রথমে ইনস্টাগ্রামে দেখে দেখার পরে সেখান থেকেই কিন্তু চলে যাচ্ছে আমাদের ওয়েবসাইট পেজে ল্যান্ডিং পেজে ওই মডেলটা বা ওই ডিজাইন ফার্নিচারটা সেখানে সে ডিটেলস দেখতে পারে এবং আমরা একটা যেটা করেছি ডেভেলপ টেকনোলজির হেল্প নিয়ে একটা প্রোডাক্টের যে ফিচারগুলো সেটাকে লাইভের মতো ঘুরিয়ে ফিরিয়ে এবং সেটা যদি মাল্টিপারপাস ইউজেবল হয় যেটাকে আমরা স্মার্ট ফিট বলি সোফা কাম বেড কিংবা বেড কাম রিডিং টেবিল বেডকাম ডাইনিং টেবিল ফোল্ডিং হয়ে বিভিন্ন রকমের ফাংশনাল ইউজ করা যাচ্ছে এগুলো কিন্তু সে ঘরে বসেই হাতের শোরুমে কষ্ট করে জ্যাম জট ছেলে আসার দরকার নেই ঘরে বসেই এগুলো দেখতে পারছে ফিচারগুলো এবং সেগুলোর পিকচার ভিডিও এবং স্পেসিফিকেশন প্রাইস সব কিছু দেখে সে কিনতে পারছে সে ডিসিশনটা নিতে পারছে তো টেকনোলজি আমাদের কিন্তু হেল্প করছে এভাবে মানুষের আরো কাছাকাছি পৌঁছানোর জন্য একটা সম্পূর্ণ প্রশ্ন করি আচ্ছা ইন্টারেস্টিং পয়েন্ট জাস্ট ইন্ডাস্ট্রিটা বুঝার জন্য যে সে কথার কথা সোশ্যাল মিডিয়াতে বা আপনার ওয়েবসাইটে গিয়ে আপনি বললেন সোশ্যাল মিডিয়া থেকে আপনি পাইপলাইনটাকে ওয়েবসাইটে নিয়ে গিয়েছেন ওয়েবসাইট থেকে সে দেখছে সে ওয়েবসাইট থেকে কিনছে নাকি সে শোরুমে এসে শেষ পর্যন্ত কিনছে ওয়েবসাইট থেকে ই-কমার্স আছে আমাদের একটা পার্সেন্টেজ দাও যায় মানে জাস্ট টু আন্ডারস্ট্যান্ড দা পারসপেক্টিভ ই-কমার্স আমরা শুরু করেছি খুব বেশি আগে না ওয়েবসাইট আমাদের অনেক আগে থেকে ছিল ই-কমার্স চ্যানেলটা আমরা চালু করেছি চালু করেছি লাস্ট 3 ইয়ার্স তো সেটা অ্যাকচুয়ালি এটা আপনি ঠিক বলেছেন যেহেতু ফার্নিচার একটা ভ্যালুয়েবল প্রোডাক্ট অনেক ব্যয়বহুল তো সাধারণত দেখা যায় যে ছোটোখাটো যে আইটেমগুলো একটি চেয়ার একটা রিডিং টেবিল এইসব আইটেমগুলো ওয়েবসাইট থেকে অনেক সেল হচ্ছে ওভারঅল পার্সেন্টেজ এখনও নমিনাল যেটা হচ্ছে যে আপনার অফলাইন সেল আর অনলাইন সেল অফলাইন সেলটা এখনও অনেক বেশি ফার্নিচারের ক্ষেত্রে তো অনলাইন সেল শুরু হয়েছে এবং ডে বাই ডে ইনক্রিজ করছে ফর পশুন্ধরা এলপি গ্যাস হাউ ডু ইউ সি দ্য বিজনেস ইন দ্য ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট অলমোস্ট সিক্স সেভেন ইয়ার্স ব্যাক উইড ইসিং কাস্টমার সাধারণ কাস্টমার হিসেবে আজকে যদি এলপি গ্যাস কিনতে যাই তাহলে কি আমি অ্যাপের মাধ্যমে কিনতে পারবো অ্যাপে পারবেন তাদের কোনো প্রণোদনা আছে কেন আমি অ্যাপের মাধ্যমে কিনবো অথবা আমি একটা সাধারণ দোকানদারের ভার্সেস একটা সাধারণ দোকানদারের ভেতর উই কিপিং রেকর্ডস অব দ্য কাস্টমার্স যারা আরবানে আছে সেমি আরবানে আছে যারা রুরাল অ্যান্ড স্মল টাউনে যারা আছে তিনটা ভাগে ভাগ করে আমরা প্রথম যাচ্ছি হলো আরবান আরবানটাকে আমরা প্রথম একদম এখানে ম্যানেজ করতে আমাদের সুবিধা হচ্ছে বেশি তো এটাতে দেখি হয়তো এই সুবিধাটা যখন আমাদের টার্সিয়ারি লেভেলে কাস্টমাররা যখন পেতে থাকবে যখন সে কিছু বেনিফিট পেতে থাকবে তখন কিন্তু অ্যাপটা আস্তে আস্তে পপুলার হবে অ্যান্ড ট্রুলি আমরা যেটা হচ্ছে যে আমরা এলপি গ্যাসে যেটা করি যে আমরা যে ক্যাম্পেইনটাই করি সে একসময় আমরা সেফটির উপরে ক্যাম্পেইন করতাম ইউজেজের উপরে করতাম তো এইগুলোতে যখন আমরা ক্যাম্পেইন করে করে এসেছি তখন দেখা গেছে যে দু তিন বছর চার বছর লেগেছে ওই পার্টিকুলার বিষয়টাকে বোঝাতে কারণ এটা তো ভাস্ট একটা মার্কেট তেমনি আমরা ডিজিটালাইজেশনের যে ব্যাপারটা বলছি যে আমরা যদি অ্যাপের মাধ্যমে মানুষকে অভ্যস্ত করতে চাই সেখানেও কিন্তু আমরা ক্যাম্পেনের প্রাইমারি লেভেলটা আমরা আমাদের বেসটাকে তৈরি করছি আগে কারণ একটা ভালো বেজ না হলে আমি যখন মানুষকে জানাবো তখন কিন্তু মানুষ আরও বেশি ডিপ্রাই থ্যাংক ইউ থ্যাংক ইউ ওয়েলকাম টু স্যামসাং মোবাইল ডু ইউ থিঙ্ক যে সামটাইমস অ্যাট দি অফিস আমি হয়তো অন্য level, we বলতে পারবো না বাট আমার ব্র্যান্ডটার ব্যাপারে আমি বলতে পারি এরকমভাবে যে উই আর এ হেড অফ দ্য টাইম আমি কিছু না কিছু উদাহরণ দিচ্ছিলাম আপনাকে যে এআই নিয়ে কথা হচ্ছে বাট উই আর অলরেডি প্রেজেন্ট দ্য আরেকটা যেমন আমি বলি যেটা অনেকে এটা করে না যেমন এখন কিন্তু এই বর্তমানের ইউনো এই ফোনের ইস্যু জগতে সিকিউরিটি ইজ সো আমাদের কিন্তু একটা বড় একটা ফিচার নক্স সো নক্স বলি আমরা কে এন ও এক্স নক্স ফিচার সো হইচ ইজ এ সিকিউরিটি স্য বিল্ট ইন সিকিউরিটি আমাদের ফোনে থাকে সো মানুষের নিটটা বুঝতে পারা এবং হচ্ছে তারা আসলে কোন দিকে যাচ্ছে ট্রেনটা এটা একটা ব্র্যান্ডের জন্য বোঝাটা জরুরি এবং যারা যত তাড়াতাড়ি ওই জিনিসটা বুঝবেন এবং যত তাড়াতাড়ি সময়ের আগেই ওই নিটটা ক্যাটার করতে পারবেন আসলে তত তাড়াতাড়ি আসলে তারা কাস্টমার্সে যেতে পারবেন এখন যাওয়ার জন্য মিডিয়ামগুলো চেঞ্জ হয়ে গেছে এখন জিনিসটা মোর ডিজিটাইজড সো একদম ডিরেক্ট টু কাস্টমার্স তো এখন এটা যাওয়ার জন্য বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া হতে পারে বিভিন্ন ভাবে যেতে পারে ইট ক্যান বি ইনফ্লুয়েন্সার মার্কেটিং ইট ক্যান বি ইউনো দ্য অ্যাডস অফ দ্য আদার থিংস গুগল সার্চ যে কোনোভাবে হতে পারে ভেরি ট্রু ভেরি ট্রু বসুন্ধরা এলপি গ্যাস বাংলাদেশে একটা বড় জায়গা নিয়ে কাজ করছে এই সিকিউরিটির ব্যাপারটা থেকে আপনাদের একটা জায়গা ছিল সেফটি দিস পার্টিকুলার ইস্যু একটা ব্র্যান্ড আপনি তো একটা কমোডিটি ব্র্যান্ডে আছেন সো কমোডিটি ব্র্যান্ডে সেফটি ফিচার দেওয়াটা এটা আপনারা কিভাবে ব্যবহার করছেন ভার্সেস আপনি অ্যাজ এন ইন্ডাস্ট্রি পারসন আপনার কাছে কি মনে হয় ইজ দ্যাট এন ইম্পর্টেন্ট ব্র্যান্ড প্রমিস টু কাম ওয়েথ এবং আপনার সেইটা কি ব্র্যান্ডটাকে ডিফারেন্সিয়েট করবে এনি এনি ইউজার ইফ ইউ কোয়েশ্চেন হাউ সেফ ইজ এলপি গ্যাস দে উইল সে ইস নট সেইল টেল বাট ওয়াই আর ইউ ইউজিং ইট ইজ ভেরি এসেন্সিয়াল বাংলাদেশে কোনো ইন্ডাস্ট্রি কিন্তু আপনার তারা বোটলার হয়েছে কিন্তু তারা সিলিন্ডার ম্যানুফ্যাকচারার হয়নি কেন হয়নি সে সিলিন্ডার ম্যানুফ্যাকচারিংয়ে কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট আচ্ছা তো সেখানে বসুন্ধরা কিন্তু প্রথম তারা একটা বড়ো আকারে সিলিন্ডার ম্যানুফ্যাকচারিং হ্যাঁ আমরা এখনও ওয়ান পয়েন্ট টু ইয়ে করতে পারি আর কি পার ডে তো এখানে যেটা হয় কি যে আপনার কেন আমরা করেছি সিলিন্ডারে সেটা হচ্ছে যে সিলিন্ডার তো যদি আমরা নিজেরা স্টিল ইম্পোর্ট করে যদি যে সিলিন্ডারটা করি তার থিকনেসটা ঠিক রাখা সম্ভব হয় এবং তার যে ওয়েল্ডিং তার যে কনস্ট্রাকশন অব দ্য বটল এটা কিন্তু বেশি ভেরি ইম্পর্ট্যান্ট ভিতরে যেহেতু দেখার উপায় নেই ইট ইজ আউট অফ ইউর রেসপন্সিবিলিটি যে আপনি যদি নাম্বার ওয়ান হতে চান তাহলে পরে আপনাকে টোটাল জায়গাটাতে কনসিস্টেন্ট পারফরমেন্স করতে হবে সেক্ষেত্রে আমরা কি করেছি যে এটাকে শুধু বানানোই না আমরা যেমন প্রপেন বিটনের মিক্স যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কনজিউমার রাইটটা নষ্ট হবে অর্থাৎ এর যে প্রজ্বলন ক্ষমতার অনেক কম হবে এই সকল বিষয়কে টেস্ট করার জন্য যে ইন্টায়ার ল্যাবরেটরি ফ্যাসিলিটি দরকার এটা কিন্তু দেখা যাচ্ছে সরকারি আপনারা নিজেরা সেটা আমরা এখন থেকে পনেরো বছর আগে সে ফ্যাসিলিটি করেছি যেটা যেটা দেখা যাচ্ছে যে ইন্ডাস্ট্রিতে নতুন প্লেয়ারস যারা এসছে ওনারা কিন্তু আমাদের ফ্যাসিলিটি ব্যবহার করেছে গুড আমরা সেখানে রাখবো আমি আপনার কাছ থেকে ক্লোজিং এক মিনিটের একটা রিমার্ক চাই একটা ছোট্ট গল্প চাই হাউ কুড হাতিল বিকাম অ্যান ইমোশনালি পাওয়ারফুল ব্র্যান্ড হ্যাঁ এর পেছনে কয়েকটি কারণ আছে আসলে আমরা যতটুকু জানি যে ব্র্যান্ডিংয়ের বিষয়ে যে বিশেষ করে মার্কেটিংয়ের যে ফোর পি ওটার প্রাইস প্লেস প্রমোশন তার মধ্যে প্রমোশনটার উপরে কাজ করে ব্র্যান্ড বিল্ডিংটা হয় কিন্তু আমরা শুরু থেকে এখন পর্যন্ত বিশ্বাস করি শুধু প্রমোশন নয় তার আগে প্রোডাক্টকে বেশি এমফাসাইজ দিতে হবে প্রোডাক্টের ডিজাইন কোয়ালিটি ডিরাবিলিটি কমফোর্টনেস এগুলোকে আগে হাইলাইট করতে হবে প্রোডাক্টটাকে আগে ইনসিউর করার পরে ব্র্যান্ডিংয়ে যেতে হবে প্রমোশনে যেতে হবে এবং এর মাধ্যমেই হাতের আসলে আপনি যেটা বলছেন ফর এনি ব্র্যান্ড দি প্রোডাক্ট টু কাম আপ উইথ অ্যান এক্সপিরিয়েন্স দ্য প্রোডাক্ট ইভেনচুয়ালি উইল ডেলিভার অ্যান এক্সপিরিয়েন্স to the customer so which will make the customer feel that the experience is worth far more than the money he or she has paid for the brand Absolutely. and with that particular learning and as well as all the stories and tips we would like to bring to the end of this uh, episode today thank you for watching with us i would like to thank hatil boshundhara lpg thank and you. samsung mobile uh, the super brands Congratulations on being you, coming super brands for this particular period. Thank you, viewers, for staying with us, and stay tuned for the next episode. Thank you so much. Bye from Zishan Kimshukov.